DhakaDivision এ ভূমিকম্পের অ্যালার্ট চলছে, কিন্তু আমরা সবাই কি প্রস্তুত? DhakaDivision ভূমিকম্প প্রবণ এলাকা এবং গত কয়েকদিন ধরে টানা এটার উপর বিভিন্ন বিশেষজ্ঞরা মতামত পেশ করছেন, কিন্তু আমরা সবাই কি জানি যে ভূমিকম্পে আমাদেরকে কি করতে হবে, করণীয় কি? ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমরা অনেকেই জানি না এক্স্যাক্টলি আসলে আমাদেরকে কি করতে হবে। এই ক্ষেত্রে DropCoverHold এই প্রক্রিয়াটা আমাদেরকে অনেকাংশেই নিরাপদ রাখতে পারে যদি আমরা সেটা সঠিকভাবে প্রয়োগ করতে পারি। ড্রপ, যখনই ভূমিকম্প অনুভূত হবে বা ফিল করবেন তখনই আপনি নিচে বসে যান। কভার মানে হচ্ছে কোনো শক্ত টেবিল বা ডেস্কের নিচে নিজেকে লুকিয়ে পড়ুন। আর হোল্ড মানে হচ্ছে শক্ত কোনো খুঁটি বা শক্ত কোনো হাতল শক্ত করে ধরুন। এ সময় আপনি যদি ঘরে থাকেন তাহলে বাইরে বেরোনোর জন্য লিফট ব্যবহার করবেন না। জানালার কাছ থেকে দূরত্ব বজায় রেখে থাকুন। গ্যাস এবং ইলেকট্রিক লাইন বন্ধ করে দিন যদি আপনার দ্বারা সম্ভব হয়। আপনি যদি বাইরে থাকেন, ভবন, গাছ এবং বৈদ্যুতিক খুঁটি থেকে নিরাপদ দূরত্বে অর্থাৎ খোলা জায়গায় দাঁড়ান। ভূমিকম্পের সময় আতঙ্কিত হবেন না। ভূমিকম্প শেষ হওয়ার পরে আফটার শক আসতে পারে। নিরাপদ থাকুন, কাম থাকুন, অর্থাৎ আপনি আতঙ্কিত হয়ে ছোটাছুটি করার কোনো প্রয়োজন নেই। নিরাপদে থাকুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। DhakaDivision এ ভূমিকম্পের যে ওয়ার্নিং চলছে সেখান থেকে নিজেকে নিরাপদ রাখতে এই বিষয়গুলোকে আপনি মাথায় রাখতে পারেন। আশা করছি আপনার কাজ দিবে। ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে Share করতে ভুলবেন না।